সালামু আলাইকুম আজকের যে ঘটনাটা হয়েছে দেখতেছেন এটা হচ্ছে গল্লাই দক্ষিণপাড়া পাড়া এমপি বাড়ির মোল্লা বাড়ি এই হারুন ভাইয়ের মেয়ের জামাই নতুন বিয়ে হইছে এতে তার নিজের জবন মুদি দেখেন মেয়েটা মারা গেছে সবাই জানে তবে তার জবন মুদি আমরা এখন নিচ্ছি যে আসল হচ্ছে ঘটনাটা কি হয়েছিল বলো হ্যাঁ তোমার কেউ মারবে না বলো আড়াই দিন এখন আমার ফ্যামিলি করতেছে ওনাকে যাওয়ার লাগে আমার বাড়িতে আমি এখন যেতে পারবো না আমি পরে যাবো মানে আর আমি আসতে যাবো আমি আসছি বৃহস্পতিবারে সন্ধ্যার করে থাকি শুক্রবার সকালে আমি তাকে বলছি যে আমার বাড়িতে চলো আর এখানে কতদিন থাকবা এখানে আটা দিন পরে উনি আমি শনিবার সকালে যাবো পরে আমি শনিবার রাতে ওনারা করতেছি আর মানে কালকে কিন্তু চলে যেতে হবে মিস নেই কিন্তু পরে উনি করতেছে না যাবো না পরে এগুলা বলতেছে পরে আমি কই না যাইতে হবে তুমি আর এখানে কতদিন থাকবা পরে না যাবো না পরে আমি

আমি আমি শুনতে পাচ্ছি

করে ফেলছো বা কি ঠিক আছে মেয়ের বাপের নামটা বলো আর বিয়ে শুধু করে থাকো এটাও বলো কত বলে ফেলো মেয়ের বাবার নাম আব্দুল আজিজ আব্দুল আজিজারা ঢাকা থাকে বাড়ি কোথায় ডাকা বাড়ি ঢাকা কোথায় হাজারিবাদ হাজারিবাদ তুমি কি ওখানে লেখাপড়া করছো নাকি উত্তরাতে কাবিন নামা দেখা হয়েছে দেখালে আমার স্বাস্থ্য দেন এখন যে ঘরটা করছো মাইরা পেলছো এখন তোমার অনুভূতি তুমি দেখা জিনিস করে না আচ্ছা এখন তোমার মুখ মধ্যে তোমার কি শাস্তি হওয়া উচিত তুমি বলো একটা মানুষ মৃত্যু মানে মারা তুমি বলো হ্যাঁ তুমি বলো তোমার কি করা উচিত তুমি বলো সেনাবে না কিন্তু আসতেছে আমরা তো আমরা গোলাপ বান তোমার কাছে হাত তুলবে না ঠিক আছে বলো তুমি বলো তুমি কি চাও তোমার জন্য তুমি বলো আমার এবারে যেন ক্ষমা করে দাও হ্যাঁ এটা তুমি যদি বলো তোমাকে ক্ষমা কিভাবে সম্ভব ক্ষমা করা এটা mito law সম্ভব মানুষ মারলেছো আইনে কি বলে মানুষ মারার বুদ্ধি মাইক তাই না এখন আইন যেটা বলে আমরা তো ক্ষমা করতে পারি না কারণ যেখানে আমাদের মেয়ে নাই আমাদের মেয়ে জীবিত নাই তোমরা আমরা কিভাবে ক্ষমা করি বলো এখন আইন যেটা বলে আমরা আইনের কাছে তুলে দেব তোমার গায়ে কেউ টাচ করবে না জাস্ট তোমারের বেদে রাখা হইছে যাতে তুমি পালাইয়া না যাও ঠিক আছে তো যাই হোক এটা তো কিছুই ভাগোখানে Bye.